সম্মানিত মুসলিম, তাহলে আমরা এই বছর যারা kurbani করার ইচ্ছা করেছি, kurbani যারা করব তাদের প্রথম করণীয় হচ্ছে আমার নিয়তকে পরিশুদ্ধ করা। নিয়তকে পরিশুদ্ধ করা। যে কোনো কাজ করার আগে, যে কোনো আমল করার আগে নিয়ত যদি সহি না থাকে সেই আমল কি কবুল হবে? হবে না। কেননা আল্লাহ রসুল কি বলছে? ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রতিটি আমলের ফলাফল নিয়তের উপরেই নির্ভরশীল। এই ছোট্ট একটি কথা, এই কথার মাধ্যমে ফোকাহে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম তারা হাজার হাজার মাসআলা বের করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের ছোট্ট এই কথার দ্বারা, অর্থাৎ কথা ছোট হলেও এর ব্যাখ্যা বিশ্লেষণ অনেক। সেজন্য নামাজ যেমন পড়ার ক্ষেত্রে নিয়ত লাগে কিনা বলেন? লাগে। নিয়ত যদি আপনি জুমার নামাজ পড়তে এসেছেন, যদি জোহরের নামাজের নিয়ত করেন, নামাজ হবে? হবে না। আপনি জোহরের নামাজ পড়তে এসেছেন, যদি আসরের নামাজের নিয়ত করেন, নিয়ত হবে? তাহলে প্রতিটি আমলের ফলাফল কিসের উপরে নির্ভরশীল? নিয়তের উপরে নির্ভরশীল। আবার আপনি নামাজে দাঁড়িয়েছেন, আপনার নিয়ত আছে যে আমি ভালোভাবে নামাজ পড়ব, মানুষ আমাকে দেখবে, ভালো বলবে, তাহলে নিয়তের মধ্যে কি আছে? গড়মিল আছে। তাহলে ওই নামাজ কবুল হবে? হবে। যে কোনো ইবাদতের ক্ষেত্রে শর্ত কয়টা কবুল হওয়ার জন্য? তিনটা। এক নম্বরে হচ্ছে ঈমান। এক নম্বরে কি? ঈমান। দুই নম্বরে হচ্ছে ইখলাস নিয়াত, অর্থাৎ আমি যে কাজটি করছি কার সন্তুষ্টির জন্য করব? আল্লাহ। তিন নম্বরে কোন পদ্ধতিতে করব? যে পদ্ধতি আমার রাসূল আমাদেরকে শিখিয়েছেন, যে পদ্ধতিতে সাহাবায়ে কেরাম করেছেন, সেই পদ্ধতিতেই আমরা সেই আমল করব। এই তিন পদ্ধতি অবলম্বন করে যখন কোনো মানুষ কোনো নেক আমল করে, সেই আমল কবুল করেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। দুই নাম্বার, যারা আমরা kurbani করব তাদের জন্য দুই নম্বর শর্ত হচ্ছে কুরবানির ক্রয়কৃত পশুর অর্থ হালাল হওয়া। পশুর অর্থ কি হওয়া? হালাল হওয়া। মনে করেন আপনি যে টাকা দিয়ে কুরবানির পশু কিনেছেন, এই টাকা হালাল পন্থায় উপার্জন করা নয়। ইসলামের মধ্যে হালাল খাওয়া কি বলেন তো দেখি? হালাল পন্থায় উপার্জন করা, হালাল বস্তু থেকে আহার করা, এটি কি সুন্নাত না মুস্তাহাব? কোনটা কে বলতে পারবে? এটি কি? নামাজ পড়া যেমন ফরজ, হজ করা যেমন ফরজ, হালাল ইনকাম করা, হালাল বস্তু থেকে খাওয়া, এটি আপনার আমার উপরে কি ফরজ? এটি কি বলে? ফরজ। এই বিষয়ে আমরা নামাজ পড়তে রাজি, কিন্তু হালাল ইনকামের ক্ষেত্রে গড়িমসি করি। হালাল থেকে না খেলে আপনার নামাজই কবুল হবে না। হালাল থেকে না খেলে আপনার কোনো ইবাদতই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হবে না।
স্পষ্ট হাদিস। তাহলে এই আলোচনাগুলো আমাদের সমাজে কম হয়। সেই জন্য দেখেন, সে যে kurbani দিচ্ছে, এই কুরবানির সেই অর্থ হালাল নয়। হালাল না হওয়ার কারণে তার তো kurbani কবুলই হবে না। কারণ আল্লাহ রসুলের সুস্পষ্ট হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহা তাইয়্যিবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা। আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন পবিত্র, আর তিনি পবিত্র বস্তু ছাড়া কোনো কিছু গ্রহণ করেন না। অর্থাৎ আপনি যে kurbani দিয়ে আল্লাহর সন্তুষ্টি অর্জনের চেষ্টা করছেন, সেই kurbani পশু, ক্রয়কৃত পশুর অর্থ যদি হালাল না হয়, তাহলে আপনার সেই kurbani কবুল হবে না। কেননা kurbani একটি ইবাদত। kurbani একটি কি? ইবাদত। সম্মানিত মুসল্লিয়ান, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন ওয়া ইন্নাল্লাহা আমারাল মুমিনিনা বিমা আমারা বিহিল মুরসালিন। আল্লাহ তাআলা এই আদেশ মুমিনদেরকে করেছেন যে হালাল বস্তু থেকে খাও, হালাল উপার্জন করো। এটি মুমিনদেরকে যেমন করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সকল পয়গম্বরদেরকেই এই আদেশ করেছিলেন যে হালাল বস্তু থেকে খেতে হবে, হালাল বস্তু থেকে আহার করতে হবে। ইয়া আইয়ুহার রুসুল কুলু মিনাত তাইয়্যিবাত ওয়া আমালু সালিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে নবী, হে রাসূলগণ, কুলু মিনাত তাইয়্যিবাত, যে তোমরা পবিত্র বস্তু থেকে খাও, পবিত্র বস্তু থেকে আহার করো, হালাল বস্তু খাও। ওয়া আমালু সালিহা, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন নেক আমল করো। কোরআনের আয়াতের হিকমা দেখেন, এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন প্রথমেই বলছেন হালাল খাওয়ার কথা, তারপরে বলছেন নেক আমলের কথা। আগে কিন্তু এমনটি বলা হয় নাই যে আগে নেক আমল করো তারপরে হালাল খাও, বরং আগে হালাল বস্তু থেকে আহার করো, তারপরে কি নেক আমল করো। অর্থাৎ আপনার নেক আমল কবুলের জন্য আপনার হালাল বস্তু থেকে খাওয়া এটা আপনার আমার উপরে কি ফরজ। কোন ব্যক্তি যদি হালাল না খেয়ে হারাম খেয়ে যদি আল্লাহর রাস্তায় সে যদি দান করে হারাম বস্তু থেকে, তার দান কবুল হবে? হবে না। আবার সে যদি হারাম খেয়ে নামাজ পড়ে, তার সেই নামাজ কবুল হবে? হবে না। হারাম খেয়ে সে যদি দোয়া করে, তার দোয়া কবুল হবে? হবে না। এটা আমার কথা নয়, যে রাসূল বলেছেন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে সুম্মা যাকারা আর-রাজুলু ইউতিলু আস-সাফার আশআসা আগবারা ইয়ামুদ্দু ইয়াদাইহি ইলা আস-সামা ইয়া রাব্বি ইয়া রাব্বি। আল্লাহ রাসূল বলছেন, একজন মুসাফির সে যখন সফরে বের হয়েছে, দীর্ঘ সফরে, ইউতিলু সাফার আশআসা আগবারা, হ্যাঁ, তার চেহারা ধুলাই ধূসরিত। সফর করলে মানুষের চেহারার মধ্যে একটু পরিবর্তন হয়, কষ্টের ভাব চেহারার মধ্যে ফুটে ওঠে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সে মুসাফির, মুসাফির ব্যক্তির দোয়া কবুল হয়, মুস্তাজাবুদ দাওয়া, মুসাফির। এই মুসাফির সে ইউতিলুস সফর, দীর্ঘ সফর করেছে, এরপরে সে দোয়া করছে ইয়া রব্বি ইয়া রব্বি। আল্লাহর হাবিব বলছেন মুসাফিরের দোয়া তো কবুল হয়, কিন্তু এই মুসাফিরের দোয়া কিভাবে কবুল হবে? মাতআমুহু হারাম ওয়া মালবাসুহু হারাম, সে যে খাবার খেয়ে এসেছে সেই খাবারটাও ছিল হারাম, সে যে পোশাক পরেছে এই পোশাকটাও ছিল হারাম। কাইফা ইউস্তাজাবুদ দুআ, তারও দোয়া কিভাবে কবুল হবে? তাহলে দেখেন, হারাম খেয়ে হারাম অর্থ দিয়ে যে পোশাক পরে দোয়া করা হয়, আল্লাহর হাবিব বলছেন সেই দোয়া কবুল হবে না। হারাম খেয়ে যে দোয়া করা হয় সেই দোয়া কবুল হবে না। তাহলে নামাজ পড়া যেমন আপনার আমার উপরে ফরজ, হালাল ইনকাম করা, হালাল বস্তু থেকে খাওয়া, আমাদের পরিবার পরিজনদেরকে খাওয়ানো, এটি আপনার আমার উপরে কি ভাই ফরজ। যারা এই বছর kurbani করবে তাদের অন্যতম শর্ত হচ্ছে কুরবানি দাতাকে অবশ্যই নামাজি হতে হবে। কি হতে হবে? সকলে বলেন, কুরবানি দাতাকে কি হতে হবে? নামাজি হতে হবে। বেনামাজির kurbani কবুল হবে না। এটা আপনার বড় হুজুর ভাড়া করে আনলেও, লক্ষ টাকার হুজুর ভাড়া করে আনলেও একই ফতোয়া, বেনামাজির kurbani কবুল হবে না। কেননা ছোট্ট সূরা, সূরায়ে কাউসার, অন্য সূরা মুখস্থ না থাকলেও এই সূরা অনেকেরই মুখস্থ আছে। এই সূরার মধ্যে যে আয়াত আপনি আমি পড়ি, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এর অর্থ কি? এর অর্থ হচ্ছে আল্লাহ তাআলা আপনাকে kurbani করার আগেই বলছেন ফাসাল্লি লিরাব্বিক, আগে তোমার রবের উদ্দেশ্যে নামাজ পড়ো, ওয়ানহার, তারপরে কি করো? kurbani করো। তাহলে আপনি নামাজ পড়েন না, আপনি kurbani করবেন। আল্লাহর অবাধ্য হয়ে যে kurbani করা হয় সেই kurbani কবুল হবে? হবে না। তাহলে নামাজ কুরবানি দাতাকে অবশ্যই কি হতে হবে? নামাজি হতে হবে। নামাজি মানে শুধু সাপ্তাহিক নামাজি না, নামাজি মানে হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ। নামাজি মানে কি? পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে আপনাকে, পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত পড়তে হবে। সাহাবাই কেরামের যুগে তারা জামাতে নামাজ না পড়াকে মুনাফিকির লক্ষণ মনে করতেন। অর্থাৎ যে ব্যক্তি জামাতে হাজির হতো না, সাহাবাই কেরামের যুগে যে ব্যক্তি এক ওয়াক্ত জামাত মিস করত, সাহাবাই কেরামের ধারণা হতো এই ব্যক্তি হয়তো মুনাফিক। কিন্তু আমাদের চিন্তা চেতনা এতটা যে আমরা নামাজ না পড়লেও তাকে মুমিন দাবি করি, নাউজুবিল্লাহি মিন জালিক। বলে হুজুর নামাজ পড়ি না তারপর ঈমান ঠিক আছে। নামাজ না পড়লে কি ঈমান ঠিক থাকে? ওই অবস্থায় যদি আপনার মউত হয়, আল্লাহর হাবিব বলছেন লা তাতরুকু সালাতান মাকতুবাতান মুতাআম্মিদা, খবরদার খবরদার, লা তাতরুকু সালাতান মাকতুবাতান মুতাআম্মিদা, ইচ্ছাকৃতভাবে ফরজ নামাজ ছেড়ে দিও না। কেননা যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে ফরজ নামাজ ছেড়ে দেয়, ফাকাদ বারিয়াত মিনহু যিম্মা, সে আল্লাহর জিম্মাদারি থেকে বের হয়ে যায়, অর্থাৎ সে আল্লাহর জিম্মার মধ্যে থাকে না। আর যে ব্যক্তি আল্লাহর জিম্মার মধ্যে থাকে না, ওই অবস্থায় যদি কারো মৃত্যু হয়, তার জায়গা কোথায় হবে? জাহান্নাম। সেই জন্য সাবধান। আসার যেমন সিরিয়াল আছে, আমাদের যাওয়ার কোনো সিরিয়াল আছে ভাই? তাহলে আপনি আর আমি নিশ্চিন্তে কিভাবে নামাজ কাজা করে ঘুমাই? এই অবস্থায় যদি আমার মৃত্যুর পরোয়ানা জারি হয়ে যায়, এই অবস্থায় যদি আপনার আমার মৃত্যুর ফয়সালা হয়ে যায়, তাহলে আমার শেষ পরিণতি কি হবে? সেই জন্য লা তাতরুকু সালাতান মাকতুবাতান মুতাআম্মিদা, যে নবীর সুপারিশ ছাড়া আপনি আর আমার মুক্তি মিলবে না, সেই নবী আমাদেরকে বলছে যে ফরজ নামাজ ছেড়ে দিও না। কেননা এই যে ব্যক্তি ফরজ নামাজ ছেড়ে দেয়, সে আল্লাহর জিম্মাদারি থেকে বের হয়ে যায়, আল্লাহ এবং তার রাসূলের জিম্মাদারি থেকে বের হয়ে যায়। সেই জন্যে বেনামাজির kurbani আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হবে না। তার kurbani যদি কবুল হতে হয়, অবশ্যই আজ থেকেই তাকে নামাজি হতে হবে, তাকে নামাজ পড়ার জন্য সংকল্প করতে হবে, ইচ্ছা করতে হবে, নচেত তার kurbani আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হবে না। এরপরে সম্মানিত মুসলিয়ান, 4 নম্বর সত্য হচ্ছে কুরবানীদাতার করণীয় হচ্ছে, আমি প্রথমেই বলেছি যে kurbani একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য হতে হবে। কার সন্তুষ্টির জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে বলছেন, এ হাবিব আপনি বলুন, ইন্না সালাতি, নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি, এবং আমার kurbani, ওয়া মাহইয়ায়া, আমার জীবন, ওয়া মামাতি, আমার মৃত্যু, লিল্লাহি রাব্বিল আলামিন, সব কিছুই কার জন্য? আল্লাহর জন্য। তাহলে আমাদের যাবতীয় নেক আমল একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য হতে হবে। নচেত নেক আমলের মধ্যে যদি অন্য কারো সন্তুষ্টি থাকে, অন্য কারো বাহবা পাওয়ার ইচ্ছা থাকে, অন্য কারো প্রশংসা পাওয়ার ইচ্ছা থাকে, তাহলে সেই নেক আমল কবুল হবে না। সম্মানিত মুসলিম, হচ্ছে 5 নম্বর করণীয় হচ্ছে কুরবানি দাতাকে অবশ্যই তাকওয়াবান হতে হবে। তাকওয়ার অনেকগুলো স্তর আছে, কিন্তু তাকওয়া মানে যে আপনি জনসম্মুখে যেভাবে আল্লাহকে ভয় করছেন, আপনি যখন নির্জনে থাকেন, আপনি যখন একাকী থাকেন, তখন ঠিক অনুরূপ আল্লাহকে ভয় করেন কিনা, এটির নাম কি? তাকওয়া। এই তাকওয়া আল্লাহ আপনার আছে কিনা?
অর্থাৎ তাকওয়াবান ছাড়া, মুত্তাকি ছাড়া তাদের kurbani আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হবে না। আমরা যখন সূরা মায়েদার 27 নম্বর আয়াত থেকে হাবিল এবং কাবিলের কুরবানির কথা আলোচনা করেছি, হাবিলের kurbani যে কবুল হয়েছে, কাবিলের kurbani কবুল হয়নি। হাবিল তার ভাইকে কি বলছে? কাবিল যখন রাগে অগ্নিশর্মা হয়ে গেল যে তার kurbani কবুল হয়েছে, কিন্তু আমার kurbani কেন কবুল হলো না, তখন হাবিল বলছে, ভাই রাগ করে কি লাভ, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। kurbani হচ্ছে এমন আমল যে আমলটি আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র মুত্তাকিদের থেকেই কবুল করেন। সুবহানাল্লাহ। তাহলে কুরবানি দাতাকে অবশ্যই কি হতে হবে? তাকওয়াবান হতে হবে। এটি কোরআন এবং হাদিস থেকে আমরা জানতে পারি। এরপরে পরবর্তী করণীয় হচ্ছে কুরবানি দাতাকে kurbani করার মতো সামর্থ্য থাকতে হবে। কি থাকতে হবে ভাই? সামর্থ্য থাকতে হবে। আপনার যদি সামর্থ্য না থাকে, আপনি ঋণ করে, ইসলাম বলে না যে আপনি ঋণ করে kurbani করেন, অথবা আপনার ঋণ আছে তারপরেও আপনি ঋণ করে kurbani করছেন সমাজের ভয়ে, লোকচক্ষুর ভয়ে। আমি প্রথমেই বলেছি আপনার কুরবানির আগেই কিন্তু আপনার নিয়ত ঠিক করতে হবে। আপনি লোকচক্ষুর ভয়ে kurbani করলে সেই kurbani কবুল হবে না। সমাজের মানুষ কি বলবে সেই জন্য আপনি kurbani করছেন, এটা আপনার kurbani কবুল হবে না। সেজন্য কুরবানির সামর্থ্য থাকতে হবে। আল্লাহর হাবিব বলছেন, মান কানা লাহু সাআ ওয়া লাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। যে ব্যক্তির সামর্থ্য আছে, সামর্থ্য থাকার পরেও যে ব্যক্তি kurbani করে না, সে ব্যক্তি যেন ঈদুল আজহার দিনে আমার ঈদগাহে না আসে। নাউজুবিল্লাহি মিন জালিক। একটা সামর্থ্য থাকার পরে kurbani না করা, আরেকটা হচ্ছে সামর্থ্য নাই kurbani করছে। দুই ধরনের। আমাদের সমাজে অনেকে আছে সামর্থ্য আছে কিন্তু কুরবানির গুরুত্ব তার কাছে নাই, সে কুরবানিকেই মনে করে শুধু গোশত খাওয়া। সেই জন্য কি করে, বাজার থেকে 5-10 কেজি এনে ফ্রিজের মধ্যে ফ্রিজিং করে রেখে দেয়। সে কুরবানিটিকেই মনে করে কি গোশত খাওয়া। আসলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন না, যার সামর্থ্য আছে অবশ্যই 10ই জিলহজ্জের দিনে ঈদের নামাজের পরে তাকে কি করতে হবে? পশু kurbani করতে হবে।